দুনিয়া আমি সবসময় বলি দুনিয়া স্বার্থকর কেউরে মনে রাখে শুধু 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 এই বাবা শুধু শুনু মুরব্বি চাচা ষাট বছর যেই মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে সত্য মিথ্যা হালাল হারাম সুদ ঘুষ চুরি দুর্নীতি মিথ্যা ধোঁকা অবৈধ উপার্জন কিস্তি ওজনে কম দিয়া ঠকাইয়া প্রতারণা করে দুই হাতে কারাকারি করে কামরা কামড়াকামড়ি করে যেই দুনিয়া সাজাইলেন আল্লাহর অসব এই দুনিয়া আপনাকে ভুলে যাবে এই স্ত্রী সন্তান আপনাকে ভুলে যাবে এরা মনে রাখবেন এই খাট পালক সোফা ফার্নিচার পরবর্তী বিশ বছরের ব্যবধানে আপনার চিহ্ন থাকবে বারো বছর পরে আমার দাদা মৃত্যুর বারো বছর পরে আমি আমার বড় আমার জ্যাঠারে বলছিলাম দাদা জ্যাঠা আমার দাদা যে মারা গেছে আমি আমার দাদার বড় ছেলে আমনে আমার বড় জ্যাডা আমনের কাছে আমার দাদার আমার দাদাও বড় বাড়িওয়ালা ছিলেন জমিওয়ালা ছিলেন আমার দাদার খেরের ফারা এরপরে হালের গরু অনেক ছিল আগের দিনে ফসাওয়ালা চিন্ত এই দুই জিনিস দিয়ে হ্যাঁ গৃহস্থ খেরের ফারা কত আর হলো কি হালের গরু হালের গরু দেখলে মানুষ বুঝতো যে এরা বা কি বলা ফসাওয়ালা খেরের ফারা দেখলে চিনত অনেক কিছু ছিল দাদা তা আমি বললাম জ্যাঠা বারো বৎসর পরে এখন জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া স্মৃতিচিহ্ন হিসাবে আপনার কাছে আসে এমন কিছু আমার ধরে দেখা নেই একটা নুনের বাড়ি একটা চায়ের কাপ একটা কাচের প্লেট একটা কিছু যে কোনো একটা কিছু আছে কি না কসম আল্লাহ জ্যাঠা কাঁদা দিছে চোখের পানি ফেলে বলছে না বাতি যা তোরে দেখাইবার মতো আমার কাছে কিছুই নেই এর নাম দুনিয়া এর নাম কি তাহলে আমার দাদা কি মাড়ি বাদ খেয়েছে আমার দাদা প্লেটে বাদ খেয়েছে না কথা বলেন না কেন আমার দাদা কি নুন রাখছে তো সেই প্লেট কোথায় দুনিয়া মনে রাখে না দুনিয়া মনে রাখে না শুধু সুন্দর অনর্থক সুদের টাকা দিয়ে ছেলেটাকে বিদেশ পাঠায় অনেক বড় ক্ষতি করলো নিজেরও কামাই করতে টাকা দিয়ে তারে বরবাদ করে দিন পালন ফার্নিচার বানাইলেন অনেক বড় ক্ষতি করে ফেললেন পরিবারের। এটি ছাড়াও তারা ধীরে ধীরে হয়তো একটু সময় লাগত হয়েই যাই। আপনি অনেক বড় ক্ষতি করে দিলেন আজীবনের জন্য দীর্ঘদিনের জন্য তাদেরকে হারাম সহ জুড়ায় দিলেন নিজেও নষ্ট হলেন তাদেরকে নষ্ট হয়ে পনেরো সালে ফ্যামিলিতে তেমন কিছু রেখে যায় না কিন্তু পরবর্তী নয় বছরের ব্যবধানে আমরা পাঁচ ভাই এ সংসারে যা দরকার আলাদা আলাদা ঘর করছি আলাদা আলাদা খাট পালন ফার্নিচার সবই হয়েছে এমন অসুবিধা হয়নি কিন্তু বাবা পাঁচ ছেলেকে আলেম বানায় এখন কি লাভ হয়েছে এখন পাঁচজনই কোনো না কোন মসজিদে জুমা পড়ায় মাদ্রাসায় পড়ায় কিছু বিচার শব্দ আল্লাহর কথা বলে তো যাই বলে যাই না এক কাজ করে খোদার অসম আমার আব্বার কবরেও সব যায় আমার আমল নামাতেও জমা লাভ

এত মিথ্যা কথা বলতে হবে তিনটা খাট বানানোর লাগা এত মিথ্যা কথা বলতে হবে টাইলস লাগানোর জন্য এত মিথ্যা কথা বলতে হয় এত চিটারই লাগে না আমরা ভুল করছি আমরা হায়াত আমরা আমাদের জিন্দিগি আমাদের সময় ইচ্ছা করে অনর্থ না বুঝে অবহেলা শেষ করে দিলাম আজকে আপনাদের কাছে আমি কোরআনকারিমে দুই নম্বর পারা দুই নম্বর সুরা দ্বিতীয় পারার দ্বিতীয় সুরা বাকারা এই সুরার একশো পঁচাশি নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত একটু অংশ মূলত খুব গভীর তাফসির করা এটা আমার উদ্দেশ্য না শুধু একটা অনুভূতি জাগানো এই অনুভূতি জাগাইবার জন্য এতগুলো সময় কথা বললাম মূল অনুভূতিটা হলো আমি আপনি প্রত্যেকে আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন আমরা প্রত্যেকেই আমাদের এই হায়াত আমাদের এই জিন্দিগি আমাদের এই সময়কে সর্বোচ্চ কদর করা উচিত কেন আমাদের এই হায়াত আমাদের এই জিন্দিগি ওয়ান ওয়ে আমাদের জিন্দিগি ওয়ান ওয়ে কি তা এক মুখীর আস্ত এটারা কয় ওয়ান ওয়ে অর্থাৎ এই এখন আধুনিক যে ফোর লেনের রাস্তা এটা হলো আপনি মনে করেন এদিক দিয়ে যাইতেছেন এদিক দিয়ে গেলে এটার ওয়ান হয়ে অর্থাৎ আপনাকে সামনেই যাইতে হবে এদিক দিয়ে আর পিচ্ছে থাকতেন না কথা বলেন না কেন এদিক দিয়ে আর পিছাইতে পারবেন না এটা আইনত দণ্ডনীয় অপরাধ এদিক দিয়ে আর পিচ্ছে থাকতেন নাম আপনাকে যদি আবার পিছনে আসতে হবে ইউটার্ন নিতে হবে ঘুরে হবে কিনা বলেন না তাই এদিক দিয়ে আর আমি পিচ্ছে এটারে রাস্তা ওয়ান ওয়ে ঢাকা শহরের অসুখ সব রাস্তা ওয়ান ওয়ে এখনকার ফোর লেন রাস্তা ওয়ে রাস্তা মানে একদিক দিয়ে যাইতে হবে এদিক দিয়ে যাইতেই হবে শুধু এদিক দিয়ে পিচ্ছে কাটতে আমাদের এই হায়াত বন্ধু যুবক তোমাকেও বলি বাফ মুরব্বী আপনাদের কোন পর্দার আড়ালের মা বন্ধুদেরকেও বলি আমাদের প্রত্যেকের জীবন আমার আপনার ওয়ান ওয়ে অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যেতে হবে আর কোনো দিন আমরা আজকের দুপুরে ফিরতে পারবে না কথা বলেন না পিছনের দিকে পিছনের দিকে বলেন একজন মানুষ বলেন আজকে আজকের দুপুর যেটাই কিছুক্ষণ আগে গেল আমাদের থেকে সেই দুপুরে পিছন দিকে আর কেউ ফেরত যাইতে পারবেন তো গত সপ্তাহে কেউ ফেরত যাইতে পারবেন না এটা একমুখী শুধু সামনে আগে বাড়বে জিন্দিগি শুধুই সামনে নেই যুবক তুমি হয়তো বৃদ্ধ হবা নয়তো কবরে যাবে মুরব্বী বাবারা আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন নয়তো কবরে চলে যায় কিন্তু সামনেই যাইতেই কিচ্চারের সুযোগ আর এটা হলো এক নাম্বার কথা দুই নাম্বার কথা সবাই তাকায় নেয় দিক সদিক তাকায় ওই ভাই না সাবধান একজন আরেকজনের দিকে তাকাই না তুমি আলাদা দেখো অসুবিধা হলে চলে যাও আমার কোনো আপত্তি না আলাদা শুনতে হবে আলাদা আলাদা শুনলে বড় কথা আমার দিকে তাকাইয়া শুনে আমার কথা শেষ আমি গুছিয়া ফেলতেছি কথা এই হলো একটা কথা বললো দুই নম্বর কথা হলো একটা কিতাবে ইমাম ইবনু রাজব হাম্বলি রহমতুল্লাহ আলী আরবের একজন প্রখ্যাত আলেম ছিলেন তিনি লিখছেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী পৃথিবীবাসী হে আল্লাহর বান্দারা আমি একবারের জন্যই এই পৃথিবীতে এসেছি কে আমত পর্যন্ত আমি আর কোনো দিন ফিরবো না অতএব দয়া করে তোমরা আমারে নষ্ট করো না কদর করো কাজে লাগো প্রতিটা রাত যখন শুরু হয় সেভাবে রাতটাও বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আর কোনো দিন ফিরব না এই পৃথিবীতে আসবো না আর কোনোদিন আমারে কদর করো নষ্ট করব বলেন আজকের এই বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ সোমবার পৃথিবীতে আর কোনো দিন আসবে কথা বলেন না কেন আসবে আর কোনো দিন আগামী সোমবার আসবে সেটা বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কথা বলে না আগামী সপ্তাহের সোমবারটা কি বারোই ফেব্রুয়ারি আর আসবে আর দিন এই পৃথিবীতে আসবে না ভাইয়া বাবা আচ্ছা এই কিতাবে লিখছে এরপরে এভাবে সকালবেলাতে দিনটা এটা বলে যে হে আল্লাহর বান্দা নষ্ট করো না আমার আমারে কদর করো আমি আর আসবো না কোন যখন যাইতে যাইতে দিন শেষ হইতে হইতো সূর্য ডুবার সময় হয় মানে দিন শেষ হইবার সময় হয় মনে করেন মাগরিকের আগ্রহ আসরের তখন কি দিন শেষ হওয়ার টাইম না কথা বলেন না সূর্য ডুববে কিছুক্ষণ পর এই সময় আইসা দিন আবার বলে আমাদেরকে ডেকে বলে হে বান্দা আমি তো চলে যাচ্ছি এই আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না বললাম না তুমি বুঝি আমারে বিনা আমলে আজকের দিনটা বিদায় দিয়ে দিল আহা আল্লাহর বান্দা কি করল ফজর জোহর আসর তিনটা ওয়াক্ত নামাজ চলে গেল আমি একটা সেজ দিলাম মালিকের আমি এমনি এমনি চলে যেতাম আমি তোমার জীবন থেকে এভাবেই বিনা আমলে পরকালের কোন সঞ্চয় ছাড়া হারিয়ে যেতাম আহা কি এই কথা আবার বল রাত্র যখন শেষ হইতে লাগে রাত এভাবে আবার ওই ভোরের আগে রাত্রটাও ডেকে বল হে আংলার বান্দা আমি তো চলে যাচ্ছি রে আমি তো আর আসবো তুমি বুঝি আমারে সারাটা রাত মাগ্রিব এসা তাহার কিছুই করলাম একটা দাও দিলাম সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকিরে নাচ জেনা ব্যবিচারের দৃশ্য গান বাদ্য মদ জুয়া রঙ্গ রসের এই ফালতু কাজে শেষ করে দিল অথবা শুধু শুধু ঘুমে ঘুমে সারা রাত শেষ করে দিলাম হায় আল্লাহর মান্দা আমাকে বুঝি বিনা আমলে এভাবে ছেড়ে দিলাম আমি এমনি এমনি চলে যেতাম তোমার থেকে আচ্ছা বলেন এটা যদি কোনো মা বলে না না কোনো মা যদি তার সন্তানের কাছে সকাল থেকে আইসা দাঁড়ায় থাকে একটা জিনিসের সন্ধ্যা বেলায় সেই মা যদি চোখের পানি ফেলে বলে বাস দিবি না তাইলে না আমি মা তাইলে এমনি ফিরে যেতাম আচ্ছা ভাবেন তখন পৃথিবীর পাথর দিন সন্তান যার কলিজাটা পাথরের মতো হওয়ার কথা না কোনো বাবা যদি বলে বাপ আমি তিনটা ঘন্টা তোর সামনে বসে রইলাম এ সামান্য দুশোটা টাকার জন্য তুই আমার টাকাটা দিবি না আমি এমনি চলে যাইতাম এরে এর যদি ফিরায়া দেয় কোন সন্তান পৃথিবী তাকে কি কত বড় অসভ্য বলে কত বড় গাদ্ডার কত বড় নাফুরমান সন্তান তার শাজিমের মালিক আল্লাহ বললেন বান্দা আজকে সারাটা দিন তোমাকে দিলাম সারাটা রাত তোমাকে দিলাম এই চন্দ্র সূর্য আলো নক্ষত্র এই রোদ বৃষ্টি আগুন পানি এই খাদ্য খাবার এই আসমান এই জমিন এই কুল কায়নাতের এই অপরিসীম সৃষ্টি রাজি আমার সব তোমার জন্য আমি সাজিয়েছিলাম বিনিময়ে তুমি একটা সিজদা পেলাম না বিনিময়ে আমার নামটা একটা বারো উচ্চারণ করলাম না হায় তুমি এত বড় গাদ্দার হইলা কেনে আজকের দিনে তোমরা যারা ফজর জোহর আসর মাগরিব এক ওয়াক্ত নামাজ বড় নাই জানোয়ার তুই মানুষের বাচ্চা হবি কোনদিন কি কিরে বা তোর বিবেক আসবে কোন এক মায়ের দুই বছর দুধ খাও না তুই কোন মুসলমান মায়ের দুধ বেটা দাঁড়াবে না আমার জীবিকা দাঁড়া এখন দাঁড়াবে আমি দাঁড় করাই আমার মাহফিলওয়ালারা বলুক আমারে কর্তৃপক্ষ অনুমতি দে আমি এখন দাঁড় করাই অপদার্থ বে নামাজি বে হায়া নির্লজ্জ এই জন্তুর মতো চেহারা পরে তো দেখলেই ছিল যার কপালে সেজদা নাই তার চেহারায় কোনো দয়া মায়া থাকে না তার চেহারায় কোনো রসকস থাকে না সে সভ্য মানুষের অন্তর্ভুক্ত নয় সে আফ্রিকার জঙ্গলের কিংবা সুন্দরবনের কোনো জন্তু জানোয়ারের সাথেই তাকে মানায় বলো ভাইয়া আমি তোমার বিবেক জাগাইতে চাই তুমি মানুষের বাচ্চা হইলে সিদ্ধান তুমি যদি এক মায়ের গুট খেয়ে থাকো মোবাইল টিপতেছো আর সারাদিন নারীর ছবি দেখছো নর্তুকি এই ছেলেরা বেটা তুই নর্তুকির হাতে বড় হয়েছিলি সিনেমার নর্তুকি তোর মা হিন্দি সিনেমার নর্তুকি তোর মা তো ফুটবল ক্রিকেট খেলোয়াড়ের সন্তান তুমি এই চুল কেন কেন মিয়া কার থেকে দেখে চুল রাখলাম এ তো ইয়াহুদির চুল এ তো বেইমানের চুল এই চারদিকে তাদের চুল বড় বিশ্রী এই বিকট এ তো বেইমানের চুল এ তো মুশ্রিকের চুল এ তো কাফের চুল এ দাজ্জালের চুল এটা জাহান নামিদের চুল এটা আবু জাহেলের চুল কোরআনের বক্তব্য কোরআনে আল্লাহ বলছেন আবু জেহেলের চুলকে আল্লাহ বলছে তোর লম্বা সামনের চুল ধরে আমি তোরে হাসরের ময়দানে বেদ্যুত করলাম কোরআনের আয়াত আল্লাহ কোরআনে বলছে ফেরেস তারা জিজ্ঞেস করবে আল্লাহ জাহান নামিকে কেমনে ফেলাইতাম জাহান নামে আল্লাহ বলবে সামনের বড় চুল আর দুই ঠ্যাং ধরে আলগি দিয়া ছাগলের বাচ্চা যেমন আলগি মারে আমরা দ্রাম করে রাত ফেলাইব নবীজি বলছে দাজ্জালের চুল মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন দার জালের চুল বড় এলোমেলো স্বাভাবিকতার পরিপন্থী নবীজি বলছেন এটা দাঁত জালের চুল কার চুল দাঁত জলের চুল আপনারা বলেন চাচারা আপনারা বলেন আপনাদের বলেন আমি যদি আর কোনো দিন না আসি আমি যদি আর কোনোদিন বলার সুযোগ না পাই এজন্য আমি একবারই বলব এরপরে আপনারা বলুন কোনো এক বিবেক বন্ধু ছেলে তুমি বইলো অন্যকে সবাই তো আর একরকম হয় না যদি কারো বিবেক লাগে তুমি বইল অন্যকে যেটা মুসলমানের চুহ্ন এটা কোনো ভদ্রতা না এটা কোনো পৃথিবীর কোনো গবেষণাতে এই ফ্যাশনকে সৌন্দর্যপূর্ণ এটা কোনো প্রমাণিত হয় নাই হয়েছে কোথাও তো আমি অনুরোধ করছি নষ্ট না হল ভাইয়া এই ভিতরে যারা বসছে সবাই চিন্তা বাধবে দোস্ত আমার হাত জোর করে অনুরোধ নষ্ট হয়ে অন নষ্ট করে দিও তো আগার মেয়েরা নেহি বান তা না বল আপনার তো বল সৈয়দ আবুল হাসান আলী নদভি বলছি তুমি আমার জন্য কিছু না হও এই দেশ জাতি সমাজ এই পৃথিবীর কোনো উপকার যদি নাই করতে পারো ঠিক আছে করো নিজের ভালো তো করো আপনা তো বান নিজের ভালোটাও করবে না এই অনবরত মোবাইলের ছবি তোমার কোথায় গিয়ে দিবা দিবাদিসি নারীর আড্ডা তোমার কোথায় গিয়ে পৌঁছান প্রতিদিন আট দশ ঘন্টা এই সমবয়সী বন্ধু যারা এক একমাত্র নামাজ পড়ে না যারা পেশাব করে পানি নেয় না যাদের মুখের কথা কথায় কথায় মা বমিয়া গাইলায় অসভ্য নোংরা বিশ্রী কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট যারা অসমনীয় জিনা ব্যাবিচার অসভ্যতা বেহায়াপোনার অস্থিরতার নারীকে কেন্দ্র করে কথা বলে এই জানোয়ার স্বভাব এই শয়তান ইব্বিসের সাথে চলে ওনার গন্তব্য শয়তান দুপুর তিনটা বাজে বাইর হইয়া রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা যার লগে আড্ডা দিলা অথচ একটা বার যে এক ওয়াক্ত নামাজ এর কথা বলে নাই এতো বন্ধু নাই তো শয়তান এ তুই প্লিজ

সে আমার ড্রাইভার কিন্তু সে আমার সঙ্গী আমি অনেক সময় ক্লান্তির কারণে গাড়ি ঘুমাই কিন্তু টাইম নামাজের আগে করার মতো সময় নিয়ে সে ঠিকই গাড়ি বি উঠায় রামাজের সে তো আমার সঙ্গী সঙ্গী তো তাকেই বল যে আখেরাত মনে করে আল্লাহ নবী সাল্লাম বলেন জীবন সঙ্গিনী উত্তম স্ত্রীকে যে তার স্বামীকে দিনের কাজে সাহায্য সেই সেই উত্তম সঙ্গীর উদাহরণ কেমন আতর বিক্রেতার যে শুধু সুগন্ধেই দেয় আতর বিক্রেতা না কিনলো আমি তার দ্বারে খারাইলো হ্যাঁ আপনি কিনবেন না ঠিক আছে যে কোনো একটা বোতল থিকা খুললে আপনারা একটা ডলা দিয়ে নিন ঠিক কিনা বলেন সে শুধু সুগন্ধ বলছে কামারের দোকানদার কামারের এখানে হাফর টানে যে তার মত হাফর মানে কি আপনারা কি কোনো টানে যে হাওয়া দেয় যেটা দিয়ে মানে যেটা দিয়ে কয়লাটারে লাল বানায় কামারের দোকানে লোহা ফিরে যারা তারা একটা এমনি টানে না একটা এটা টানলে যত হাওয়া আসে এবং ওই কয়লাটা কি করে আংরা লাল হয় হ্যাঁ আগুনের তাপ এই নবীজি বলছে এই বেড়ার মতো হইল মন্দ শূন্য মানে কি মানে বেড়ার কাছে গেলে প্রথম আপনার অভ্যর্থনা জানাবে ধোঁয়া দিয়া দর বিড়ি বিড়িটা বিড়ি কথা বুঝেন নাই দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলছে বেশিক্ষণ যদি তার লগে বসো হয়তো তোমার কাপড়ের কোনা লুঙ্গির কোনা চাদরের কোনা কোনো না এক কোনা ওই কয়লার মধ্যে কি করে দিছে তুরে দিছে মানে তোমার ক্ষতি কোন নবীজি বলছে হুম মন্দ সন্ধি এমনই পৃথিবীতে যে এখন বিড়ি খায় আপনি যেই কোন বিড়ি খাও না কারণ নব্বই বছরের বুড়া জ্যাডারে যদি আপনি পান জ্যাডা এক আল্লাহ দোয়া কোরআন সামলে পান প্রথম বিড়ি কি আপনি নি শুরু করছেন না কৃষ্ণারে ভাই দাদা আমার লগে এক বাট ছড়া ছিল আমি কত মানা করছি তে আমারে জোর করে আস্তে আস্তে এই দুইটা টান তিনটা টান দিতে দিতে অনার এই বদর বর্ষার পরিমাণ অসৎ সময় ঠিক না বলেন না পৃথিবীর যে কোনো নেশা খোর মদ খোর গাঞ্জা খোঁড়া খোর বাবা খোর ডাইল খোর এই অসভ্য হারা বেড়ে জিজ্ঞেস করেন তুই কেমনে শুরু করলি ডাইল নেশা নিজের থেকে একদিন থেকে নিজে নিজে মদ খায় না না কোন অসৎ বন্ধু তারে আস্তে আস্তে কি করে দিছে এই অন্ধকারে ঢুকায় দিছে নারীর আসক্ত যত যুবক তাকে কেউ না কেউ বন্ধু এই দুষ্ট বাজে নোংরা কথা বলে আহা অন্ধকারের রাজ্যে যেন বন্ধু বড় সাংঘাতিক অনুপযুক্ত বন্ধু যদি নির্বাচিত হয় ক্ষতি এই জন্য আমি বললাম আপনাদের কাছে হায়াতের তদর এই আয়াত বোঝানোর জন্য এই কথাটার মূল কথা এটাই আমরা কেউ আর ফিরবো না পিছন উঠে শুধুই সামনের দিকে আর আমাদের সামনে শুধুই কব আমাদের সামনে শুধুই হাসরের মা আমাদের সামনে শুধুই মিজানের পাল্লা আমাদের সামনে শুধুই আমাদের আমল নামা হাতে নেওয়া আমাদের সামনে শুধুই ফুলচেরা আমাদের সামনে শুধুই জান্নাত কিংবা জাহানাত আমাকে ওই দিকেই যেতে হবে কিংবা অনিচ্ছা মানি কিংবা না মানি বুঝি কিংবা না বুঝি স্বীকার করি কিংবা অস্বীকার করি চোখ খোলা রাখি কিংবা চোখ বন্ধ রাখি রুগ্ন অসুস্থ থাকি আর সুস্থ সবল থাকি হাসতে থাকি আর কাঁদতে থাকি আমাকে পুষতেই হবে আমার নির্ধারিত গন্তব্য কবল ঠিক কিনা বলেন অতএব এই চূড়ান্ত সত্য অমোঘ সত্যকে অস্বীকার করা আড়াল করার পাশ কাটবার কোন শক্তি নেই কারো কোনো ক্ষমতার বাহাদুরি অহংকার উদ্যত্ত কিছুদিন এই এই অমোঘ সত্য মৃত্যুকে কবরকে আখেরা ঠেকানোর জন্য যাবে কথা বলেন না যাবে অতএব দয়া করে হায়াতের কবর সময়ের কবর করে জীবনটা কাজে লাগান জিন্দিগিটা কাজে লাগান সময়টা কাজে লাগান আর এই সময় কাজে লাগানোর জীবনটাকে সুন্দর বানানোর নিজের পরিবর্তনের একটা সুবর্ণ মক্ষম উত্তম চমৎকার একটা সুযোগ আমাদের সামনে সেটা হল মাহের অনসার এ কথাইটা এটা কনে লেগে এতক্ষণ কথা এ কথাই যদি কেউ বুঝে থাকি যদি কেউ অনুভব করি যে আমার বদলানো দরকার আমার ভালো হওয়া দরকার আমার আখেরাত আছে আমার মৃত্যু আছে আমার পরকাল কাল আছে তখন এই একটা আওয়াজ হইলেই ওইদিকে তাকানোর তো কিছু নাই ভাই একটা মাহফিলের পাশে এখান থেকে সে একটা আওয়াজ হইতো না তো এটা কেমনে মাহফিল বুঝলেন না মাহফিলের আশেপাশে তো আওয়াজ হইবে বন বিড়ি বিড়িট পুড়ি চিকার বলছি না এই জামেলার দুনিয়া ভিতরে দিয়েই আপনি আমার পথ কইরা জান্নাতের দিকেই যাই আমি আলগা দুনিয়া কই খান কথা বলেন না আলগা দুনিয়া পাইবেন কোথাও যে বলে না এমন একটা দুনিয়া আমারে দেন আল্লাহ চোর নাই বালা সব বালা তো সব বালা হয়ে আর এটা দুনিয়া কীর্তন এটা জান না তো এই জন্য এর ভিতর দিয়েই এ গাফেল ফালতু এই মানুষগুলোর ভিতরে দিয়েই আমাকে আমার পথ করে নিতে আমাকে আমার গন্তব্য যেতে হবে